ও বাবু, তো কং নাই ভাইসে তোক ঠকবা লাগছে, এং করে কবি। তো কং নাই ভাইসে তোক ঠকবা লাগছে, তুই বিশ্বাস না করিস না, এমতে এং করে দেখবি। এই তোর ভাইসে এমনি খালি ফোনত এং করে করবে, ওটা ওটা খালি জিনিস। এই দেখ, সারাদিন মানুষের সাথে কয়া কথা কয়া থাকে। আমি তো
তো hey guys, welcome to my new vlog. তো আজকে আমার বেড়াচ্ছি ঘুরবার, তো কুটি কুটি ঘুরবে যায় আর কি, তোমার সব দেখা আছো। তো ভিডিও সাথে থাকো। তো একটা ইউটিউবার বাড়ির যাবো, তো কার বাড়ির যাবো, তো চলো যাই আগত, তারপরে দেখা পাবেন কার বাড়ি যে আসি। তো যে আছে ঝুপড়ি, তারপর হলো তো এই যে সবাই আছে, বাস করে যাবি। তো চলো ডাইরেক্ট ওটি যে দেখা হবে।
ও বাবু, তো কং নাই ভাইসে তোক ঠকবা লাগছে, এং করে কবি। তো কং নাই ভাইসে তোক ঠকবা লাগছে, তুই বিশ্বাস না করিস না, এমতে এং করে দেখবি। এই তোর ভাইসে এমনি খালি ফোনত এং করে করবে, ওটা ওটা খালি জিনিস। এই দেখ, সারাদিন মানুষের সাথে কয়া কথা কয়া থাকে। আমি তো তোর ভাইসে করবি বাড়ি এসে সারাদিন তুই মানুষের সাথে, হ্যাঁ তুই তোর ভাইয়ের কথা শুন, মুই সারাদিন পার্সেল দেওয়ার দিয়ে ওই মানুষের সাথে করম। পার্সেল তো কোন ব্যস্ত থাকে একটা একটু করবি না ওনার বা
লেখ mayas vlog video এই রাজমিস্ত্রি ব্লগার প্রতি ছোট ছোট ব্লগ আরম্ভ করে দেয়।
পার্সেল পার্সেল
ক কেমন লাগিল আছে দেখা করি?
আসি ভালো লাগিল মার সাথে দেখা করি, গা পাও
খুব ভালো লাগছে, একদম পারফেক্ট পারফেক্ট লাগছে,
হুম
মজারে আছে।
মনটা ভালো হয়ে গেছে বুঝছেন।
হুম,
বহুত বোধা নাই গেছিলাম না, আজকে কিন্তু ভালো লাগছে খালাক দেওয়া হ্যাঁ
আমাকে পোস্ট করে নাই, তোমাকে পোস্ট করে নাই।
কিছু না করলে পাওয়া যায় না।
হুম
এসে দেশের
তুই ওদিকে থাক। তার মানে মোর ভিডিওগুলোর কন্টেন্ট কেমন জানিস, মুই এডিট করিয়ে দেখছিলাম, সারা রাত বসে এডিট করে ইয়ে দুই সেকেন্ড ইয়ে দুই সেকেন্ড কাটে ঝাঁকাস দেখে লাভ নাই।
ফার্স্ট টাইম
কারণ এডিটিং করলে ওমরা চাই কি জানিস, কন্টেন্ট অরিজিনাল কন্টেন্ট, ফেসবুক চাই অরিজিনাল কন্টেন্ট।
হুম
তুই সবসময় তো মুই রিয়েল সিধে মুই ওটা কিন্তু রিয়েল না, কারণ নোয়া হল না কিছু হল এই টাইপের। ওই এতটুকুতে থাকো, ওই এতটুকু আসবে, যেই চোদ্দ পনেরো সেকেন্ড হবে তুই কাট দিবি। আমরা হাল্লা করছি
ফার্স্ট টাইম একবার কং, এমনি একবার কং না।
হ্যাঁ দে
ওমা বু ভাইসে না
গ্লাসটা বলতে ব্ল্যাক গ্লাসটা
হ্যাঁ
অন্য জনের সাথে ফোনত কথা কয় দেখছো।
হ্যাঁ সিধে মিছে কথা তুই দেখছিস সারাদিন ফ্লিপকার্টের মাল দেয় অনলাইনে মানুষের সাথে কথা কয়, তো কি দেখছিস শালাকে গোবর কথা। মানে মুই আং করে করার পরে তুই কেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুয়াজ দেই বুয়াজ দেই তো কলুম
বুঝ দিয়ে তো কোদাটা করলুম।
কলু এলা তোর কপাল তুই
তোর কপাল তুই লেখা।
এক সেকেন্ড তুই ওটি থাক, তোকে অত করা লাগবে না, ইয়ে খা পায়
আর কলেজ যা, কলেজ যা। হ্যাঁ
তুই থাকো থাক, আমাকে জুম টুম বেশি করা লাগবে না, তাহলে একসাথে হমো সেলা অল্প জুম জুম করিস।
হ্যাঁ,
ওয়ান টু থ্রি থ্রি হয়তো আয় রেডি কর।
ও বু ভাইসেব না অন্য জনের সাথে ফোনত কথা কয়
কি কইস তুই ফির সারাদিন ওটিকে না মানুষের সাথে ফোনত কথা কয়, পার্সেল দিতে হুশ না পায়, তুই ভাইসে মানুষের সাথে কথা কয়।
তোক বু তুই বুয়াজ দেই কলুম।
আরেকবার রিপিট মার, রিপিট মার, রিপিট মার, হয়ে যায় হবে।
আরেকবার
দেখতেন
কই
রিপিট রিপিট।
হ্যাঁ এ হবে বা
হবে রে হবে, এক হয়।
এ মেলা দিন পরে আসিল আরো না কেমন।
Try again, try again.
One two three start.
ও বু, হাসিম না অন্য চেংড়ির সাথে ফোনত কথা কয়।
কি কইস তুই? ফির সারাদিন মাল দিতে না পাই দিছে, সারাদিন মানুষ ফোন করে থাকে অনলাইনের মাল, তোর হিসেবে মানুষের সাথে কথা কয় না খেয়া দে।
বুয়াস যে কলুম, তোর কপাল তুই খাইস।
যাবো থেকে, যাবো থেকে।
ধরো।
এ সিধে উইয়ে ভাইসে মানুষের সাথে কথা কয় আর নাই যাও।
দেখ দেখো খালাক দেখো।
মজার। তো গাইস ফাইনালি আমরা mayas vlog বাড়ি থেকে বেরিয়ে আসলাম। তো এলা আমার বাড়ি, তো দেখলেন কার সাথে দেখা করলাম। তো আজকে একটুকু ভিডিও, যদি ভালো লাগে ভিডিওটা ভালো লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন।
এ রবে, এ রবে গেলে যাম এ হদ।
Tata, bye bye.